এক সময়ের গহীন গ্রাম আজও প্রাকৃতিক নৈসর্গিকতায় হারিয়ে যাওয়া এক স্বর্গ। আমি এসেছি নাটোর জেলার লালপুর থানার রামকৃষ্ণপুর গ্রামে। এখানে অবস্থিত এক শতাব্দী প্রাচীন আশ্রম। গেট দিয়ে প্রবেশের আগেই বাঁ পাশে চোখে পড়ে একটি বিশাল দিঘি। দিঘির জলে হেলে পড়েছে পাশের গাছগুলো। হাওয়া বইলে দোল খায় পাতারা। এ যেন এক স্বর্গীয় শান্তি, যা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এই যে চোখে পড়ল রঙিন গেট, দৃষ্টিনন্দন প্রবেশদ্বার, যেন রঙের ছোঁয়ায় সাজানো কোনো রাজদ্বার। এই গেটের প্রতিটি বাঁক, প্রতিটি অলংকার এক একটি শিল্পকর্ম। নীল, মেরুন আর হলুদের নিখুঁত সংমিশ্রণ আর উপরিভাগে বসে থাকা ময়ূরের কারুকাজ, এ যেন ঠিক প্রকৃতির সাথে মিশে গিয়েছে। আমি ধীরে ধীরে প্রবেশ করি আশ্রমের ভিতরে। সঙ্গে সঙ্গেই যেন এক অন্য জগতে পা রাখলাম। চারপাশে ছায়াঘেরা গাছের সারি আর অনেক গাছে ধরে আছে পাকা কাঁঠাল। গন্ধ ছড়িয়ে দিয়েছে বাতাসে। একটা সৎসঙ্গ সেবাশ্রম, যার প্রতিটি কোণে ছড়িয়ে আছে আত্মার প্রশান্তি। ভেতরে কিছু দূর এগোতেই চোখে পড়ে একটি ছোট সাদা ভবন। তার সামনে দাঁড়িয়ে আছে একটি বাঁকানো আম গাছ। প্রকৃতির এমন নকশা যেন কোনো চিত্রশিল্পীর তুলি থেকে বের হয়েছে। নির্ভয়ে দাঁড়িয়ে থাকা ভবন আর সেই গাছ একসাথে যেন বলে ওঠে, এখানে কোনো কোলাহল নেই, আছে শুধু শান্তি। এরপরে দেখি সাদা কিছু গম্বুজের মতো কাঠামো, হয়তোবা এগুলো কোনো পবিত্র সমাধিক্ষেত্র, কবর বা স্মৃতিসৌধ। আসলে জানি না ঠিক কি, কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকা মানেই এ যেন এক ভাবনায় ডুবে যাওয়া। এরপরে চোখে পড়ে একটি পুরনো লাল ইটের ভবন। সময়ের ছাপ পড়েছে গায়ে, তবুও এখনো দাঁড়িয়ে আছে। দেয়ালে শ্যাওলা আর আশেপাশে নীরবতা। এই ভবন যেন কথা বলে, অনেক ধরনের ইতিহাস বলে, স্মৃতি ধরে রাখে। এখানে ছোট একটি গেট পেরিয়ে ঢুকে পড়লাম এক বিস্তীর্ণ বাগানে। চারপাশটা ভীষণ ফাঁকা এবং মাঝে মাঝে কিছু গাছ, তার ফাঁকে ফাঁকে পাখির ডাক। প্রচণ্ড রোদ্দুরের মধ্যেও এখানে ছায়া, প্রশান্তি আর এক সুন্দর অনুভূতি। আমরা হাঁটছিলাম খালি পায়ে শ্যাওলাওয়ালা পথ ধরে। মাটির ঠান্ডা স্পর্শ, গাছের ছায়া আর প্রকৃতির ঘ্রাণ। মনে হচ্ছিল আমরা যেন পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ জায়গায় আছি। মাটিতে দেখলাম অনেক জাম পড়ে আছে। এরপরেই উপরের দিকে চোখে পড়লো একটি বিশাল জাম গাছ। গাছে ঝুলে আছে থোকা থোকা জাম। তার পাশে নিচেই দেখলাম সুন্দর সুন্দর কিছু কাঁঠাল ধরে আছে গাছে। আর একটু এগিয়ে দেখি একটি পুরনো কুয়া। হয়তোবা কোনোদিন এখানে রাজা বা স্থানীয় জমিদাররা পানি সংগ্রহ করতেন। আজ আর ব্যবহার হয় না, তবু কুয়াটি এখনো দাঁড়িয়ে আছে, নীরবে ইতিহাসের সাক্ষ্য দিচ্ছে। আসলে এই আশ্রম একটি শুধু ধর্মীয় স্থান নয়, এটি প্রকৃতি, ইতিহাস আর আত্মার এক গোপন ঠিকানা, যেখানে গেলে হারিয়ে যায় কোলাহল, ফিরে আসে শান্তি। যদি কখনো সময় পান, আপনারাও এখান থেকে ঘুরে আসতে পারেন। এই প্রাচীন আশ্রমের ছায়ায় কিছুটা সময় কাটাতে পারেন। হয়তোবা এখানেই খুঁজে পাবেন নিজের এক টুকরো প্রশান্তি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।